তোমাকে না চাইতেই যে পেয়ে গেল একদিন একেবারে, সে যেন তোমাকে খুব সুখে রাখে। সে যেন তোমাকে সদ্য জন্মানো ভালোবাসার ফুল মনে করে সারাটা জীবন। সে তোমাকে আগলে রাখুক, যেভাবে আগলে রাখে মানুষ বৃষ্টি হলে মাথার উপর ছাতা। তোমাকে যত্নে রাখুক, যেভাবে যত্নে রাখে মা তার গর্ভে শিশুকে। সে যেন তোমাকে সামলে রাখে, যেভাবে সামলে রাখে একজন ইমানদার তার আল কুরআন। যে তোমাকে না চাইতেই পেয়ে গেছে একদিন একেবারে, সে যেন তোমার ভেতরটা বুঝে, যে করে গাছ আঁকড়ে ধরে বাঁচে লতা, ঠিক সেভাবে তোমাকে হারানোর ভয় যেন আঁকড়ে ধরে থাকে। তোমাকে বুকে নিয়ে বাঁচতে চায়, সে যেন তোমাকে চায় মৃত পথযাত্রীর আর কিছুদিন বাঁচতে চাওয়ার সাধ্যের ভেতর আলপনায়। সে যেন তোমাকে খুব দাম দেয়, যতটা দামি অন্ধের চোখের আলো, বুবার মুখের ভাষা, পঙ্গু শরীরের অঙ্গ, কালো মেয়েটার ফর্সার সৌন্দর্য স্বপ্নে পাওয়া আয়নার মতো। সে যেন তোমার আড়ালে অভাব বোধ করে, সন্তান না হওয়া কিংবা সন্তান হারানো বাবা মায়ের মতো। যে তোমাকে না চাইতেই কপাল জুড়ে পেয়ে গেছে একদিন একেবারে, সে যেন তোমার দুঃখগুলো ক্যালকুলেটরের যোগ বিয়োগ না কষে ভাগ করে নিক গল্পের ফাঁকে, ডাকনাম দিক কবিতা, কাগজের প্লেন উড়াক, সঙ্গে নিয়ে নৌকা বানিয়ে পানিতে ভাসাক, কিনে আনুক চিঠির পাতা, বুলিয়ে দিক মুনাজাতে চাওয়ার কথা। শেষ রাতের তাহাজ্জুদের সালাতে 1171 মুনাজাতে যে তোমাকে চেয়েও পায়নি, তার 72-এর মুনাজাত যেন কবুল হয়। তুমি যেন সুখী হও। তোমাকে চেয়ে যে ব্যর্থ হলো, তুমি সুখী হও, তার এই একটা অভিশাপ কবুল হোক।